নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে, পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে হিমঘর খুলে গিয়েছে। এই হিমঘর খুলে যাওয়ার পর দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর বন্ডের দাম কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে এখনও পর্যন্ত ডাম্পের আলু মজুত রয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে হিমঘর খুলে যাওয়ার পর আলুর দাম কিন্তু ধীরে ধীরে কম লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েকদিন পর উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে যখন হিমঘর খুলবে তখন কিন্তু আলুর দাম কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে এবং আলু সংরক্ষণ যারা করেছেন তাদের প্রতিনিয়ত আলুর আপডেটের ওপর খবর রাখা একান্ত প্রয়োজন রয়েছে। আলুর ভবিষ্যৎ সম্বন্ধে নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না, তাই আগামী দিনে আলুর দাম কী হবে তা এখনই বলা মুশকিল। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে বর্তমানে তাপপ্রবাহ চলছে। এই তাপপ্রবাহের ফলে আলুর দাম যেমন কম লক্ষ্য করা যায় কিছু কিছু স্থানে এবং বাইরে রাজ্যগুলিতে চাহিদা সামান্য পরিমাণে কম লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ফ্রি হিসাবে চাষি ভাইদের জন্য 870 টাকা থেকে 880 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা প্রতি 50 কেজি হিসাবে। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1000 টাকা থেকে 1050 টাকা। সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে আজ ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 780 টাকা থেকে 790 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা। আজ এই পরিস্থিতিতে বীরভূম জেলার সাঁইথিয়াতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 830 টাকা থেকে 850 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1000 টাকা। এই সাঁইথিয়াতে পোখরাজ জাতীয় আলুর দাম চলছে হাইব্রিড হিসাবে 750 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 950 টাকা থেকে 970 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 880 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 1100 টাকা থেকে 1130 টাকা।
হুগলি জেলার পান্ডুয়াতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ফ্রি হিসাবে 860 টাকা থেকে 870 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1100 থেকে 1110 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 1050 টাকা থেকে 1100 টাকা। বৈচিতে আজ জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 870 টাকা থেকে 890 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1130 টাকা থেকে 1140 টাকার কাছাকাছি। হরিপালে আজ জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 880 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ভালো কোয়ালিটি বা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 1150 টাকা। বদনগঞ্জে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 850 টাকা থেকে 870 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যায় 1100 টাকা। কাষ্টকরায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1100 টাকা। গোঘাটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1050 টাকা থেকে 1100 টাকা। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম সামান্য স্থির লক্ষ্য করা গেলেও উত্তরবঙ্গে কিন্তু আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এখনও উত্তরবঙ্গে সেভাবে হিমঘর খোলেনি, কিছু কিছু ডাম্পের আলু মজুত রয়েছে, তার দাম কিন্তু অগ্নিমূল্য রয়েছে বর্তমানে। গত দুদিন ধরে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তরবঙ্গের অধিকাংশ জেলাগুলিতে। আজ ফালাকাটায় জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 850 টাকা থেকে 900 টাকা। জলপাইগুড়িতে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 900 থেকে 920 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 920 টাকা। দিনহাটায় জ্যোতি আলুর রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 880 টাকা থেকে 900 টাকা। মালদা জেলায় আজ পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে প্রতি 50 কেজি 950 টাকা। এই পরিস্থিতিতে যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।